ওম ভূত প্রেত সংস্থা, জীবন থেকে মুক্ত করো, আত্মার আদান প্রদান করো। শক্তি আত্মা তোমার, বশীকরণের আদেশ দাও। আমার শক্তি দিয়ে তোমাদের দেহ এবং আত্মা বদলে যাবে। দেখবে তোমরা কেমন আমার জালে ফেসে যাবে।
তান্ত্রিক, তোমার খেলা শেষ, বন্ধ করো এসব কালো জাদু।
তান্ত্রিক, you are under arrest. আরে তান্ত্রিক কোথায় গেল?
তুমি আমার ভয়েসে কি করে বললে?
ও নো, এটা কি হয়ে গেছে? Thank god, এটা স্বপ্ন ছিল। আমার মনে হচ্ছিল আমি আলিয়ার বডিতে চলে এসেছি।
এটা আমি কই? এটা তো মেহুল স্যারের চেহারা। আমার সাথে এটা কি হয়ে গেল? আমি মেহুল স্যার হয়ে গেছি, এটা কি করে সম্ভব?
এটা কি? আমি আলিয়া কি করে হয়ে গেলাম? আমাকে শান্ত থাকতে হবে। কিন্তু এটা আলিয়ার মতো কেন লাগছে? মনে হচ্ছে আমি স্বপ্নতেই আছি। স্বপ্ন সত্যি কি করে হতে পারে? এটা তো সত্যি। ও নো!
কিন্তু এই মাসেলগুলো বেশ দারুণ। এবার আমি খুশি হব না দুঃখী হব কিছু বুঝতেই পারছি না। কিন্তু আমি কি এখন বস মেহুল স্যারের? হ্যাঁ, আরে আমার একটু সিরিয়াস হয়ে যাওয়া উচিত। মেহুল স্যার এরকম মজা করে না। আমি যদি মেহুল স্যারের বডিতে আছি তাহলে আমার বডিতে মেহুল স্যার আছে। বাহ, কেমন খেলা হয়ে গেল এটা।
একদিকে আলিয়া খুশি, তো অন্যদিকে মেহুল টেনশনে। এবার কি হবে? তখনই ডিটেকটিভ সোসাইটি থেকে একটা চিঠি মেহুলের কাছে আসে।
ডিটেকটিভ সোসাইটি থেকে লেটার, B+ priority. মেহুল স্যারকে ডাকতে হবে, অর্থাৎ আমাকে ডাকতে হবে। আরে আমি তো এখানেই আছি, মেহুল স্যারকে ডাকতে হবে। হে ভগবান, কি কনফিউশন এটা। স্যার এবার আমাকে তো আপনার মতো দেখাচ্ছে। আমি কি আপনার মতো বিহেভও করতে পারি? আমার মনে হচ্ছে আমি এখন বস। বাহ!
আলিয়া, তোমার বডিতে কত এনার্জি আছে, কিন্তু তুমি এটা খাওয়া বন্ধ করো। আমার বডিতে তুমি আনহেলদি জিনিস খাওয়াচ্ছ।
তাহলে এটা নিন এবং খেতে শুরু করে দিন। আমার বডির দরকার এইসব এনার্জির জন্য।
আলিয়া, এটা ঠিক করে দাও।
So cute sir.
আলিয়া, এবার সিরিয়াস হয়ে যাও। B+ প্রায়োরিটির কেস আছে আমাদের সামনে। আলিয়া, I mean আমি ডিটেকটিভ সোসাইটি থেকে একটা কেসের লেটার পেয়েছি। তুমি জানো এটা সেই লোকের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলে যার জন্য এটা পাঠানো হয়েছে। অন্য কেউ এটা খোলার চেষ্টা করলে এটা পড়ে যায়।
স্যার, অর্থাৎ এই লেটারটা এখন আমার জন্য। আজ আমি আপনার জায়গায় আছি, তাহলে আমাকে খুলতে দিন।
লেটারে লেখা আছে যে কালীচরণ তান্ত্রিক তার জাদুটোনা এবং মন্ত্রশক্তির ব্যবহার করে লোকেদের লুটছে। তান্ত্রিকের মন্ত্র এত শক্তিশালী যে সে লোকেদের হিপনোটাইজ করছে এবং প্রভাবিত করছে। Interesting, very very interesting. এটা তো সেই তান্ত্রিক যে আমার স্বপ্নতে এসেছিল। এটা কি করে সম্ভব? তাহলে কি আমার স্বপ্নে এসে আত্মা বদলে দিয়েছে?
স্যার, এই দেখুন, এই প্রথমে রামানকে বোকা বানিয়ে টাকা লুটে নেয়। এর জন্মদিন 10 অক্টোবর। তারপরে পায়েলকে বোকা বানিয়েছে, এর জন্মদিন 3 মার্চ। তারপরে জেমসকে বোকা বানিয়েছে, তার জন্মদিন হয় 5 মেতে।
অর্থাৎ একটা প্যাটার্নে লোকেদের বোকা বানাচ্ছে। তোমরা কি বলতে পারবে এটা কি প্যাটার্ন ফলো হচ্ছে? ডেট এবং মান্থের নাম্বার সেম, যেমন মার্চ থার্ড মান্থ হয় এবং তার বার্থডেও 3 আছে, তেমনি মে 5th হয় এবং ডেট 5 আছে। সেম অক্টোবরের জন্যেও 10 10, অর্থাৎ ডেট এবং মান্থ সেম লোকেদের সে বোকা বানাচ্ছে। আমাদের জলদি করে তান্ত্রিককে ধরা উচিত, তবে আমরা আসল বডি ফিরে পাবো। এটা তান্ত্রিকই জানবে।
এমনিতে স্যার, এই বডিটা আমার ভালোই লাগছে।
আলিয়া, কিন্তু এই তান্ত্রিকের সাথে বোঝাপড়া কী করে করব? চলো প্রথমে সায়েন্টিস্টের কাছে যাই। আলিয়া, এই জামা কাপড়ে আমি খুবই আনকমফোর্টেবল ফিল করছি। আমার নিজের ডিটেকটিভ স্যুটই ভাল লাগে।
কি স্যার, এটা কত ভারী! আমার ড্রেসটা কত হালকা, ওটাতে আমি খুব সহজেই ভিলেনদের মারি।
দুজনে তাড়াতাড়ি সায়েন্টিস্টের ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। সায়েন্টিস্ট তার পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে? ভালো করে ভাবো। এই রাস্তাটা যায় কিছুটা এইভাবে। মেহুল রাস্তাটা নেয় এবং সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছে যায়। ভুলভুলাইয়া সায়েন্টিস্ট, আমরা আপনার সাথে কথা বলতে চাই। আরে মেহুল, আলিয়া, তোমরা দুজন এখানে? কিন্তু তোমাদের আওয়াজটা আলাদা কেন লাগছে? তোমরা কি নিজেদের আওয়াজ বদলানোর কোনো এক্সপেরিমেন্ট করেছো?
না স্যার, এক্সপেরিমেন্ট নয়, এটা একটা তান্ত্রিকের জাদু। আমাদের দুজনের আত্মা বদলে গেছে।
আত্মা ইন্টারচেঞ্জ, অর্থাৎ তুমি মেহুল কিন্তু মেহুল তুমি, আর তুমি আলিয়া কিন্তু আলিয়া তুমি। আরে এটা সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব? অর্থাৎ মেহুলের মনটা আলিয়ার শরীরে এবং আলিয়ার মনটা মেহুলের শরীরে, অর্থাৎ মেহুল তুমি আলিয়া, আলিয়া তুমি মেহুল। আরে
স্যার, আমাদের আপনার সাহায্য দরকার। তান্ত্রিক আমাদেরকে এই সিচুয়েশনে ফেলে দিয়েছে। তার সাথে লড়ার জন্য আমাদের গ্যাজেট চাই। আপনার গ্যাজেটই এই প্রবলেম থেকে আমাদের বার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাজেট একদম। কিন্তু তার আগে আমাকে এটা বুঝতে হবে যে তুমি আলিয়া না মেহুল। স্যার, আপনি শুধু আমাদের এমন গ্যাজেট দিন যেটা তান্ত্রিকের জাদুর সাথে লড়াই করতে পারে। আর হ্যাঁ, আর বেশি কনফিউজ হওয়ার দরকার নেই, নইলে আমরা দুজন কোনোদিনই ফিরে যেতে পারবো না। হ্যাঁ, গ্যাজেট। আমি তোমাদের কিছু পাওয়ারফুল গ্যাজেট দেব, কিন্তু প্রথমে মনে করে নি। যদি তুমি মেহুল হও, তুমি আলিয়া হও, আর তুমি যদি আলিয়া হও তো, আরে ছাড়ো, আমি গ্যাজেট নিয়ে আসছি। এই নাও শিল্ড, এটা তোমাদের ওই তান্ত্রিকের শক্তি থেকে বাঁচাবে। এগুলো আমি ইয়েস the ghost হান্টারের জন্য বানিয়েছিলাম, কিন্তু এখন তার এটা দরকার নেই। কিন্তু এখনও আমি কনফিউজড।
আজকে তোমাদের ভবিষ্যৎ বদলে যাবে। আমি তোমাদের আত্মাগুলো বদলে দিয়ে তোমাদেরকে সেটা বানিয়ে দেব যেটা তুমি সবসময় হতে চাও। স্বপ্নের ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ। তোমাদের মন বদলে যাবে, তোমাদের জীবন বদলে যাবে। আত্মা আদান প্রদানের পরে তোমরা স্বপ্নের দুনিয়ায় চলে যাবে।
আমি মুভি স্টার হয়ে গেছি, সবাই আমার পুজো করবে। আমি আমার সব জিনিস পেয়ে গেছি, আমি এবার সবচেয়ে বেশি ধনী।
তান্ত্রিক তার বিদ্যার ব্যবহার করে লোকেদের লুটছে। সে তাদেরকে স্বপ্ন দেখায়, আসলে সে তাদেরকে হিপনোটাইজ করে তাদের সম্পত্তি চুরি করে নেয়। এবার তোমাদের সব স্বপ্ন সত্যি হয়ে গেছে, তোমাদের কাছে কিছু নেই আর।
স্যার, আর একটা চুরি হয়েছে এবং লোকেদেরকে হিপনোটাইজ করা হয়েছে। এটা নিশ্চয়ই সেই তান্ত্রিকের কাজ। সে লোকেদের স্বপ্ন দেখায় এবং তাদের জ্ঞান ফেরার আগেই তাদের সব জিনিস চুরি করে নেয়।
কি আরেকটা রবারি? আমাদের সেখানে এখনই পৌঁছাতে হবে। আমি সেখানে আসছি। আলিয়া, আমাদের কাছে খুব কম সময় আছে, জলদি চলো, আমাদেরকে সেই জায়গায় পৌঁছাতে হবে।
সবাই শান্ত হয়ে যাও, আমরা তদন্ত করতে চাই। আপনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে।
এই দেখো, সব হিপনোটাইজ লোকেদের হাতে এই চিহ্ন রয়েছে। এটা কোনো শক্তিশালী মন্ত্রের কাজ মনে হচ্ছে। আলিয়া, এই সব চুরি করা লোকেশনগুলো বার করো।
স্যার এই দেখুন, প্রথম কনসার্ট হল 3, দ্বিতীয় চুরি কনসার্ট হল 6-এ করেছে এবং তৃতীয় চুরি কনসার্ট হল 12-এ এবং এখনকারটা 21-এ হয়েছে।
তোমরা কি বলতে পারবে পরবর্তী চুরি কোন কনসার্ট হলে হবে? ভালো করে ভাবো। নাম্বারের ডিফারেন্স 3 3 করে বাড়ছে। প্রথমে ডিফারেন্স 3 ছিল, তারপর ডিফারেন্স 6 হয়ে গেল, তারপর ডিফারেন্স 9 হয়ে গেল এবং পরবর্তী ডিফারেন্স হয়ে যাবে 12। এবার 21 + 12 হয়ে যাবে 33। সে অনেক লোকেদের বড় বড় কনসার্ট হলে ডাকে, তারপর চুরি করে। পরবর্তী কনসার্ট হল 33। আলিয়া, আমাদের সেখানে যাওয়া উচিত। আলিয়া, আমাদের তৈরি থাকতে হবে। তান্ত্রিক যে কোনো সময় লোকেদেরকে হিপনোটাইজ করতে পারে।
স্যার আমাদের কাছে যে শিল্ড আছে সেটাকে অ্যাক্টিভেট করে দিই, তাহলে তান্ত্রিকের মন্ত্র থেকে আমরা বেঁচে যাব।
হোম ভূত প্রেত সংস্থা, জীবন থেকে মুক্ত করো, আত্মার আদান প্রদান করো। বিশ্বাস আমার, সমর্পণ তোমার। জাদুর প্রভাব হয়ে যাক সম্পূর্ণ। যাও, সবার জিনিসপত্র নিয়ে নাও। আজকের রাত আমাদের।
এই সব কিছু কত সহজ।
তান্ত্রিক চুরি করার নতুন পদ্ধতি বের করে নিয়েছে। আলিয়া, তৈরি হয়ে যাও, সে আমাদের কাছে আসছে।
হ্যাঁ স্যার, এবার এদেরকে মজা দেখাতে হবে।
এটা কি করে সরলো? এটাকে তো বাকিদের মতো লাগছে না। এরা তো এখনো জেগে আছে, এটা কি করে সম্ভব? আলিয়া, তোমার বডিটা কত কুইক। আমি তো ইজিলি এদেরকে মারছি।
স্যার আপনার বডি স্ট্রেংথ তো দারুণ, এদেরকে সোজা করা কত সহজ হয়ে গেল।
এটা কি? তোমরা দুজন জেগে আছো? মন্ত্রের প্রভাব কেন হচ্ছে না? তোমার মন্ত্রের প্রভাব সবার উপর হতে পারে, কিন্তু আমাদের উপর নয়। তোমার খেলা এখানেই শেষ।
ফাইনালি এই তান্ত্রিকের ঢংটা শেষ হলো। এবার শুধু একটা কাজই বাকি আছে, আমাদেরকে নিজেদের বডিতে ফিরে যেতে হবে।
হ্যাঁ স্যার, এটা কি করে হবে? তান্ত্রিকের কাছে এটার উত্তর থাকবে।
এবার সত্যি করে বলো, তুমি কিভাবে আমাদের আত্মাগুলো বদলে দিয়েছো? আমরা নিজেদের বডিতে ফিরে যেতে চাই।
হ্যাঁ তান্ত্রিক, তুমি এটা কি করে করলে? আমাদেরকে আবার নিজেদের চেহারায় ফিরিয়ে দাও।
আত্মাদের বদলে দেওয়া, এসব কি বোকামি করছো তোমরা? আমি শুধু লোকেদেরকে হিপনোটাইজ করে তাদেরকে বোকা বানাই। আমি আত্মা বদলানোর জাদু জানি না। অর্থাৎ এটা তোমার কাজ ছিল না, তুমি আমার স্বপ্নে এসেছিলে। আমি স্বপ্নতে আসি না, আমি সত্যি সত্যি লোকেদের বোকা বানাই। তাহলে কি আমাদেরকে সারা জীবন এইভাবেই থাকতে হবে? আমি আলিয়ার বডিতে এবং আলিয়া তুমি আমার বডিতে।
কি জানি স্যার, আমার তো ভালোই লাগছে। আপনার সিরিয়াস লুক, আপনার muscle. I am very happy. Wow, কি স্বপ্ন ছিল মেহুল স্যারের বডিতে, কি মজা আসলো। কিন্তু thank god, এটা শুধু স্বপ্নই ছিল।
এবং এইভাবে আলিয়ার এই অদ্ভুত স্বপ্ন শেষ হলো। কিন্তু স্বপ্নতেও মেহুল এবং আলিয়ার টিম তৈরি যে কোনো সমস্যার সমাধানের জন্য।